তো আজকে বাজার দেখে তো আমি পুরাই অবাক। আমার হাজব্যান্ড শাক সবজি একদমই খায় না, সে মাংস খেতে খুব পছন্দ করে, কিন্তু সে আজকে হঠাৎ শাক নিয়ে এসেছে, লাল শাক এবং পুঁই শাক যেটাকে বলে সেটা নিয়ে এসেছে। সাথে পেঁয়াজ এবং আলুও ছিল না, সেগুলোও নিয়ে এসেছে। আমরা আলু এবং পেঁয়াজ কম করেই নিয়ে আসি, কারণ এগুলো অনেক সময় পচে যায়। তো আমি বলি যে তুমি পেঁয়াজ আলু কম করে নিয়ে আসবে, কারণ এগুলো পচে যায়। তো সেই জন্য সে পরিমাণ মতোই সব নিয়ে এসেছে। এখন আমি আস্তে আস্তে পেঁয়াজগুলো ঝুড়িতে ঢেলে দিচ্ছি। তো আমি এইভাবেই ঝুড়িতে পেঁয়াজ রাখি। তারপরে আমি এখানে আলুগুলো ঢেলে দিলাম। আলু আর পেঁয়াজ আমি আলাদাই রাখি, কারণ দুইটা একসাথে যদি অনেক সময় পচে যায়, একসাথে পচে গেলে, একটা পচে গেলে সাথে অনেকগুলোই পচে যায়, এই জন্য দুটোই আলাদা করে রাখি। তো এখানে আমি শাকের দড়িটা খুলে দুই শাককে আলাদা করছিলাম, কারণ আমি আজকে শুধু লাল শাকই রান্না করব, পুঁই শাক পরে রান্না করব, সেজন্য সেটা আলাদা করে রাখলাম। তো লাল শাক যেহেতু রান্না করব সেগুলো রেখে দিলাম। তো এখানে আমি পটল নিয়ে নিয়েছি। আজকে আমি পটল দিয়ে আলু দিয়ে মাছের চচ্চড়ি যেটাকে বলে মাখা চচ্চড়ি, সেটা রান্না করব। তো এখানে আমি পটলগুলো কেটে নিচ্ছিলাম একে একে করে। তো এই যে আমি পটলগুলো এইভাবে ঝুড়ি ঝুড়ি করে চচ্চড়িতে দিব। আপনারা কে কীভাবে চচ্চড়ি রান্না করেন পটল দিয়ে অবশ্যই জানাবেন। তো একে একে সব পটলগুলো আমি কেটে নিয়েছি। আমার তরকারি কাটা শেষ। এখানে আলু, পটল এবং পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখানে আমি পুঁই শাকগুলো ডাঁটা থেকে আলাদা করে নিচ্ছিলাম, যেহেতু আমি ফ্রিজে রেখে দেবো, ডাঁটাগুলো রাখলে অনেক অসুবিধা হবে। তো এখানে আমি পটলের ছিলকা যেটাকে বলে সেটা ছিলে রেখেছিলাম, কারণ আমি আজকে পটলের ছিলকা দিয়ে ভর্তা করব। তো ছিলকার সঙ্গে আমি একটু আলুও দিচ্ছিলাম ঝুরি ঝুরি করে। তারপর আমি ভর্তার জন্য সব রেডি করে এখন আমি লাল শাক কেটে নিচ্ছি, মানে বেছে নিব। তো আমি এভাবে একসাথে গোড়াগুলো কেটে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে সব শাকগুলো বেছে নিব। তো এই যে আমি এখানে শাকগুলো বেছে বেছে পানিতে ভিজিয়ে রাখছিলাম যেন ধুলাগুলো ঝরিয়ে যায়। তারপরে এই যে আমি এখানে মাছ ধুয়ে রেখেছি, মাছে আমি এখন ঝাল, লবণ, হলুদ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। তো সব কিছু পরিমাণ মতন দেওয়া শেষে আমি এখন এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, কারণ মাছ না ভেজে রান্না করলে আমরা একদমই খেতে পারি না। তো এই যে এখানে আমি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি, এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো একটু পরে এসে আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তারপরে এই যে আমি তরকারি মাখিয়ে একদম পানি দিয়ে মাছ দিয়ে বসিয়ে দিয়েছি চুলায়। তারপর এদিকে আমি দেখছি যে সব ঠিক আছে নাকি। তো এখানে আমি মরিচ দিয়ে দিয়েছি, পটলের খোসা দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এদিকে আমি হচ্ছে চুলায় শাক ভাজার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজগুলো লাল লাল করে নিয়েছি, হলুদ এবং লবণ দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করার পরে এখন আমি শাকগুলো দিয়ে দিব।
লাল শাক কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। লাল শাক খেতে তো আমার অনেক ভালো লাগে। আগে যখন ছোটোবেলায় লাল শাক দিয়ে ভাত খেতাম, ভাতগুলো লাল হয়ে যেত, ওটা দেখতেই খুব আনন্দ লাগতো। তো এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলে একটু নরম হয়ে আসবে, তখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। এই যে নরম হয়ে এসেছে, এখন আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম। তারপর এদিকে শাক বসিয়ে দিয়ে আমি এই পাশে এসে এখন ভর্তার জন্য সব রেডি করে নিচ্ছিলাম। এখানে আমি হলুদ এবং লবণ দিয়েছিলাম, গুঁড়ামরিচ দিইনি কারণ কাঁচামরিচ দিয়েছিলাম যেহেতু। তো এভাবে মাখিয়ে নিলাম। এদিকে আমার লাল শাক ভাজাও হয়ে গেছে। আজকে আমি অনেক দিন পরে 3 পদের রান্না করলাম, কারণ আমরা এক পদেরই রান্না করি সব সময়। এদিকে আমি সব মাখিয়ে ভর্তার জন্য রেডি করে চুলায় বসিয়ে দিলাম। এটা হালকা পরিমাণ পানি দিয়েছি শুধু একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো সেদ্ধ হয়ে এসেছে, এখন আমি এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এই যে ভাজাও হয়ে গেছে, এখন আমি ভর্তা করে নিব। তারপরে ভাজা শেষে আমি এভাবে শিলপাটায় পিষে ভর্তা করে নিচ্ছিলাম। এই শিলপাটাটা আমার কাছে অনেক পছন্দের, কারণ এটা খুবই ছোট একটা শিলপাটা। তো এই যে একে একে আমার ভর্তাও হয়ে যাচ্ছে। এই ভর্তাটা আমার কাছে অনেক পছন্দের, আমি প্রায়ই ভর্তা বানাই। আপনারা চাইলে এই ভর্তাতে মাছও দিতে পারেন, কারণ আমার আম্মু মাছ দিয়েই করে, কিন্তু আমি মাছ দেইনি। তো এই যে গল্প করতে করতে আমার ভর্তা রেডি। তো এই ভর্তা দেখে কার কার লোভ লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দিন পরে এই ভর্তা খাচ্ছি। তো ভর্তা করতে করতে একটা কথাই ভাবছিলাম যে ভর্তা করতে অনেক খাটনি, তাই এক বছরের জন্য এই ভর্তা খাওয়া বন্ধ। তো ভর্তা করা শেষে একটু ভাত খেয়ে নিলাম, একটু টেস্ট করছিলাম আর কি।